ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বাগ্রে অস্মদ গুরুপাদ পদ্ম জগদ্ নিত্যল বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে এ দিনে অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ বৈষ্ণববৃন্দের চরণে যথাযোগ্য প্রণাম নিবেদন করি। আমরা আমরা আজকে জগন্নাথের ভক্ত মহাত্মা বিদুর সম্বন্ধে শ্রবণ করব। বিদুর ভগবানের ভক্তের নিকটে যত সহজ সরল, অহংকারী এবং অভিমানী নিকটে ততই কঠিন এবং কঠোর। ভগবান ভক্তের নিকটে সহজ সরল বটে, যারা অহংকারী, যারা অভিমানী, তাদের নিকট অত্যন্ত কঠিন এবং কঠোর। ভগবান অনু হইতে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র এবং বৃহৎ থেকে বৃহৎ হতে পারেন। তো তাহাকে জানা বিশ্বের কোনো শক্তির ক্ষমতা নাই। ভগবানকে জেনে নেবে, বুঝে নেবে। তিনি যদি কাউকে জানান তবে সে জানবে নিজের ইচ্ছাতে, বিদ্যাবুদ্ধি পাণ্ডিত্যের দ্বারা তাকে জানা যাবে না। ভগবান অত্যন্ত কৃপাশীল, অত্যন্ত করুণাময়, ভক্তবৎসল। তিনি অহংকারী নিকটে কঠোরতর হইলেও ভক্তের নিকট সচ্চিদানন্দময় বিগ্রহ, তিনি আনন্দমূর্তি। তার পদধৌত করিতে অভিমানী ব্রহ্মার কমণ্ডলস্থিত বিশালাকার গঙ্গা অক্ষম হইয়াছিল। তার পাদপদ্ম হইতে ধৌত করিয়াছিলেন একজন সামান্য ধীবর অঞ্জুলার জলে, যাহার প্রসাদ পাইবার জন্য দেবাদিদেব মহাদেব। এগুলো বন্ধ করতো,
কোনটা বন্ধ?
জানলাগুলো বন্ধ কর।
জানলা বন্ধ করবো?
তার পাদপদ্ম ধৌত করিয়াছিলেন একজন সামান্য ধীবর অঞ্জুলার জলে, যাহার প্রসাদ পাইবার জন্য দেবাদিদেব মহাদেব অত্যন্ত ব্যাকুলিত হইয়া তা পান নাই। তিনি আবার গ্রহণ করিয়াছিলেন শবরীর উচ্ছিষ্ট আম। বাস্তব ভগবান ভক্তি ও বিশ্বাসের অধীন।
দ্বাপর যুগে শেষ সন্ধ্যা ভগবান কৃষ্ণ বাল্য এবং কৈশোর লীলা শেষ করে অন্তিম লীলাতে প্রয়াস হয়েছেন। সেই দিন তিনি গিয়াছিলেন যুধিষ্ঠিরের অনুরোধে হস্তিনাপুর রাজসভাতে পাঁচটি গ্রাম চাইবার জন্য। কার্য সফল হওয়া হোক আর না হোক, নিয়মিত রাজ্যকে আড়ম্বরে বিশ্রাম গ্রহণ করাটা তার ছিল কর্তব্য। এটা বন্ধ করলি না, সামনে এইটা তো বেশি আছে। ও তো ও তো মানুষের মধ্যে পড়েন, এত জোরে শব্দটা আছে, ফালতু লোকগুলো বেশি উদ্ধার হয়ে যাবে। যুধিষ্ঠির অনুরোধে হস্তিনাপুর রাজসভাতে পাঁচটি গ্রামের জন্য গিয়েছিলেন। কার্য সফল হোক আর না হোক, নিয়মিত তিনি রাজগৃহ আড়ম্বরে বিশ্রাম গ্রহণ করাটা তার ছিল কর্তব্য। অভিমানী দুর্যোধন রাজগৃহ আড়ম্বর প্রত্যাখ্যান করিয়া তিনি নিজ জাতি জাতিহীন কুলহীন অত্যন্ত দরিদ্র মহাত্মা বিদুরের বাসে অবস্থান করেছিলেন। বিদুর ভগবান কৃষ্ণকে কিভাবে সৎকার করেছিলেন কিছুই ঠিক করিতে পারলেন না। শেষে তিনি বাধ্য হইয়া গৃহে থাকা শুধু খুদ পিঠা শাক ও বহু সংকোচ অর্পণ করেছিলেন। ভগবান যেন অপেক্ষা করিতেছিলেন ভক্ত অর্পিত সে অমৃততুল্য খুদ পিঠা এবং শাক গ্রহণ করিবার জন্য। তিনি তো এক সময় বালসখা সুদামার নিকট হইতে খুদ ভাজা গ্রহণ করেছিলেন। দ্বারকাতে তিনি খুদের ত্রিপিটক সেগুলো তিনি গ্রহণ করেছিলেন, পরম তৃপ্তি অনুভব করেছিলেন। সেইভাবে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দিত হয়ে বিদুর অর্পিত খুদপিঠা ও শাক তিনি তৃপ্তি সে ভোজন করেছেন। মহাত্মা বিদুর তার প্রতি ভগবানের এইরূপ করুণা দর্শন করে প্রেমে তিনি বিদুর অত্যন্ত প্রেমে বিভোর হয়ে গেলেন। নিজের সৌভাগ্য বহু তিনি প্রশংসা করলেন। দ্বাপরের শেষে কলি আবির্ভাব হইলে ভগবান জগন্নাথ রূপে অবতীর্ণ হইলেন। কৃষ্ণই জগন্নাথ রূপে এলেন। তার মহিমা চতুর্দিকে বিকশিত হইতে লাগিল। ষাট বার প্রত্যহ রান্না করে তাকে অর্পণ করা হয়। তার মহাজ্ঞ ছাপান্ন ভোগ গ্রহণ করিল। কৌতুকপ্রিয় জগন্নাথ মহাত্মা বিদুরের প্রদত্ত খুদ পিঠা এবং শাক আস্বাদন করিতেছিল। সেই খুদ পিঠা ভোজন করিবার জন্য এক অভিনব মায়া সৃষ্টি করলেন। তার মায়াতে একবার মহাত্মা বিদুর নর দেহে আবির্ভূত হইলেন।
তিনি স্বর্গদ্বারে বটসাগরের মধ্যবর্তী এক চৌয়ার নিকটে এক প্রকোষ্ঠ নির্মাণ পূর্বক ভগবানের মূর্তি স্থাপন করলেন। ভক্তি বিহ্বল হয়ে ভগবানের নিমিত্ত তিনটি খুদ পিঠা প্রস্তুত করিলেন। ভাবে গদগদ কণ্ঠে ভগবানকে আহ্বানপূর্বক খুদ পিঠা ভোগ লাগাইলেন। ভক্তবৎসল ভগবান ভক্ত প্রদত্ত খুদ পিঠা খুব আগ্রহের সহিত পরম তৃপ্তিতে গ্রহণ করিলেন, ভক্তের অভীষ্ট পূরণ করিলেন। প্রত্যহ ভক্তের এইভাবে খুদ পিঠা ভোজন করিতে লাগিলেন। মন্দিরের মধ্যে যে অদ্ভুত একটা দৃশ্য দেখা গেল, কি? প্রত্যহ ছাপান্ন ভোগ রান্না করিয়া জগন্নাথের নিকটে অর্পণ করিল, তিনি দর্শন দিলেন না। ভগবান যদি দর্শন না দেয় সেদিন আর ভোগ হয় না। তো সেই জন্য পূজাতে পূজাতে বসিয়া নৈবেদ্য করার সময় পূজা পাণ্ডাগণ জল গণ্ডুষ করিয়া তাহাতে অঞ্জলি ধরিয়া মহাপ্রভুর ভোগজন বিগ্রহ চিন্তা করিয়া থাকেন। ভোগ দেওয়ার সময় প্রতিদিন জল নেবে, জল নিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজন পূজারী, যদি জগন্নাথের ছবি আছে, বলদেবের ছবি আছে, সুভদ্রা, তবে ভোগ হবে। যদি হাতে যদি তাদের ছবি না আসে ভোগ হয় না। অঞ্জলি জলে সেই প্রভুর প্রতিবিম্ব দেখা যায়, কিন্তু কি সেই সময় তা ভোগ সময়ের নিক্ষেপ করিয়া তাহার পঞ্চগ্রাস সমুদ্র দর্শন করেন। ভোগ অশুদ্ধ থাকিলে, স্পর্শাস্পর্শ দোষ ঘটিলে অঞ্জলির জলে সেই বিগ্রহের প্রতিবিম্ব হয় না। তার ফলে সমগ্র ভোগ সামগ্রী একটি নির্দিষ্ট স্থানে পুঁতিয়া দেওয়া হয় এবং তা কেউ গ্রহণ করেন না। ছবিটা যদি না আসে তাহলে সেদিন আর ভোগ হবে না, সেটা অপবিত্র হইতে একটা গর্ত খুলে সেগুলোকে পুঁতে দেওয়া হয়। এটা জগন্নাথের নিয়ম। এক সময় ঘটনা বর্ণনা করেছেন, সেই সময় পুরীর রাজা ছিলেন ভক্ত, পরম ভক্ত স্বর্ণকেশরী। আরে এপারের দিকে, এপারের দিকে পাগল ছাগলকে লোককে নিয়ে এসে স্বর্ণকেশরী। অঞ্জলিতে বিগ্রহে বিম্বপাত।
পাগল ছাগল, ঘরের ভিতরে যাও, এই যে ওই ঘরে প্রচুর পাখা, তিন চারটা পাখা আছে, ওখানে যাও, জ্বালিয়ে খেতে আসে। অঞ্জলিতে শ্রী বিগ্রহের বিম্বপাত না দেখিয়া অর্চকগণ বিচলিত হইয়া পড়িলেন। ক্রমাগতভাবে বিম্বপাত না হওয়ার জন্য তার এক ভীষণ প্রমাদে পড়িলেন। পড়িবেন বলিয়া মনে করিয়া সমস্ত বার্তা রাজা স্বর্ণকেশরীকে জানাইলেন। রাজা তার কারণ জিজ্ঞাসা করিলেন, অত্যন্ত সন্তর্পিত হইলেন। সজল নেত্রে তিনি পণ্ডিতগণকে আহ্বান করিলেন। পণ্ডিতগণ বহু অনুসন্ধান করিয়াও তার কোনো কারণ বার করতে পারিলেন না। সেক্ষেত্রে আতঙ্কের আতঙ্কের সাড়া পড়িয়া গেল। সকলে কাতর হইয়া তার প্রতিকারের জন্য জগন্নাথের নিকটে ভক্তিপূত প্রার্থনা করিলেন। শোনা গেল একজন বললেন, এইরকম বিপত্তি কখনো এর পূর্বে দেখা যায় না। জগন্নাথের ভোগ হবে না কেন, ভোগ হচ্ছে না কেন, এই কারণটা কেউ খুঁজে পাচ্ছে না। সেক্ষেত্রে একজন পরম ভক্ত, তার নাম মূলক দাস, তিনি প্রত্যহ জগন্নাথের মহাপ্রসাদ ভোজন করিয়া কালাতিপাত করিতেন। মহাপ্রসাদ বিনা অন্য কিছু তিনি গ্রহণ করিতে পারিলেন না। মন্দিরে প্রসাদ সংক্রান্ত বিভ্রান্ত সৃষ্টি হইলে মূলক দাস উপবাসে থাকিলেন। কি হলো কি? কি জন্য? না না চালাতে হবে না, এমনি ঠিক আছে, জ্বালাতে আছে। ঘরে যেতে হবে, ঘরে, ওই ঘরে অনেক লোক আছে ওইখানে। সেই মূলক দাস কোনো খাদ্য গ্রহণ করিতে পারলেন না। দীর্ঘদিন উপবাসে থাকিবার জন্য তার শরীর জীর্ণ হইতে লাগিল। তিনি অত্যন্ত দুর্বল বোধ করিলেন। মূলক দাসের এই প্রকার অবস্থা দেখিয়া তিনি তাহার প্রতি জগন্নাথ করুণা করিলেন। তিনি মূলক দাসকে দর্শন প্রদান করিলেন। মূলক দাস স্বপ্নে দেখিলেন মহাত্মা বিদুর নরদেহে আবির্ভূত হইয়া জগন্নাথের নিকট শ্রীধামের বটসাগরের মধ্যবর্তী ভূমিতে একটি কুটি নির্মাণ করিয়া অবস্থান করিতেছেন। প্রত্যহ তিনটি খুদ পিঠা প্রস্তুত করিয়া ভোগ লাগাইতেছেন। ভক্তবৎসল ভগবান ভক্তের খুদ পিঠা ভোজন করিবার জন্য রত্ন সিংহাসন ত্যাগ করিয়া বিদুরের নিকটে অবস্থানপূর্বক মহানন্দে ভোজন করিতে লাগিলেন। মন্দিরে পূজকের অঞ্জলির আর দর্শন দেওয়া সম্ভব হইতেছে না। কিছু বুঝছিস? কি বুঝলি? বিদুর তিনি খুদের পিঠা আর শাক। একসময় ভগবান দুর্যোধনের কাছে গিয়েছিল হস্তিনাপুর। সেখানে গিয়ে যুধিষ্ঠির অনুরোধে যে যাতে আর যাতে যুদ্ধ না হয়, পাঁচটা গ্রাম যদি ভাইদের দিয়ে দেয়, যে যুদ্ধ না হয়, দুধ হিসাবে পাঠিয়েছিলেন। যুধিষ্ঠির মহারাজের অনুরোধে কৃষ্ণচন্দ্র গিয়েছিলেন দুর্যোধনের কাছে। দুর্যোধন তো কৃষ্ণের কথা শুনলই না। দুর্যোধন কি বলল? তিলার্ধং জবসড় ভাগং সূচাগ্রে বিদ্যতে মহি বিনা যুদ্ধং ন দাতব্যম সত্যং সত্যং বদাম্যহম। তিলকে অর্ধেক করলে যতটুকু মাটি, একটা জবকে ছ ভাগ করলে যতটুকু হয়, সূচের অগ্রেতে যতটুকু মাটি হয়, আমি বিনা যুদ্ধেতে একটু দিব না, কিছুই দিব না। তার ভাই হোক তাদের অর্ধেক পাও না, দিব না। তখন ভগবান বলেছিল, তুমি আমার কালের স্বরূপটা দেখ, আমি এসেছিলাম যাতে ক্ষয় না হয়, ধ্বংস না হয়, সর্বনাশ না হয়, ওদের একশো ভাই তো কেউ থাকবে না। তো তখন তিনি খাবেন কোথায়? তিনি বিদুরের কাছে গিয়েছিলেন। বিদুরের বাড়িতে কোনো কিছু ছিল না। তিনি খুদের পিঠা আর একটু শাক দিয়েছিলেন। ভগবান খেয়ে এত তৃপ্তি করেছিলেন, বলে এরকম সুন্দর জিনিস আর পূর্বে আমি খাইনি। সুদামা বিপ্র ত্রিপিটক, মানে যেগুলো ফেলে দেয় ওই খুদ খুদ, সেই ভাজা একটু নিয়ে গেছিলো বগল দাবল করে। ভগবান অল্প একটু খেয়ে তাকে বিশাল সাম্রাজ্য, বহু ধন সম্পদ দিয়েছে। ভগবান ভক্তের দ্রব্য কাড়ি খায়, খুদ হলেও খাবেন, কিন্তু অহংকারী যারা যারা অভিমানী, যারা ভক্ত ভগবানের মর্যাদা দিতে পারে না, সম্মান দিতে পারে না, তাদের কাছে ভগবান অমৃত দিলেও সেখানে ফিরে তাকায় না। তো সেই জন্য ভগবান এ খুদ পিঠা খেয়ে খুব প্রসন্ন ছিল। তো এক সময় তিনি হস্তিনাপুর থেকে পুরীতে এসেছেন। কে? বিদুর। এসে একটা গাছের তলায় একটা কুটির বেঁধে তিনি জগন্নাথের জন্য প্রতিদিন তিনটা করে খুদ পিঠা তৈরি করে দিয়া জগন্নাথকে আকুল ক্রন্দনভাবে ডাকে। ভগবান কি করে, ওই খুদ পিঠা খাওয়ার জন্য ওই সিংহাসন থেকে এখানে এসে যায়, আর এখানে জগন্নাথের যে ছাপান্ন প্রকার ভোগ দিচ্ছে তার দিকে ফিরেও তাকায় না। এখন প্রতিদিন প্রতিদিন জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটা পূজারি আছে, ভোগ দেওয়ার পর হাতে একটু জল নেবে, ওই জলেতে তিনজনের তিনটা প্রতিবিম্ব আসবে। জগন্নাথের পূজারি জগন্নাথ, বলদেব বলদেব, সুভদ্রা, তিনটা প্রতিবিম্ব যদি না আসে তাহলে সেদিন ভোগ হবে না, তাহলে কেউ ছোঁয়াছুঁয়ি বা কোনো অসুখ হয়ে গেছে। ওই প্রসাদটা মাটিতে গর্ত খুঁড়ে পুঁতে দেওয়া হয়, একটা নিয়ম আছে। আবার অভিষেক হবে, আবার রান্না হবে, আবার ভোগ হয়, এরকম কয়েকবার হয়েছে। তো একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দিনের পর দিন জগন্নাথ দেখা দিচ্ছে না, তার ভোগ হচ্ছে না। এটা রাজার কাছে গেল, রাজা পণ্ডিতের কাছে জিজ্ঞাসা করলো, হতে হতে সব কিছু হয়েও কোনো কিছুই কেউ কারণটা খুঁজে পাচ্ছে না। মুলুক দাস বলে একজন জগন্নাথের ভক্ত, সে প্রতিদিন জগন্নাথের প্রসাদ ছাড়া অন্য কিছুই খায় না। তা সে বলছে আমি জগন্নাথের মরে যাব কিন্তু জগন্নাথের প্রসাদ ছাড়া আমি খাবো না। সে একদিন দুদিন তিন দিনে হতে হতে তিনি প্রসাদ পাচ্ছে না, ধীরে ধীরে দুর্বল হয়ে খুব শুকিয়ে যাচ্ছে, খুব জগন্নাথকে ডাকছে আমি না খেয়ে মারা যাব। বেশ কিছুদিন পর জগন্নাথ তাকে দর্শন দিল, দেখো মুলুক দাস, আমি না ওই বিদুর আমাকে তিনটা করে পিঠা দেয়, খুদ পিঠা, ওইটা খেয়ে আমি খুব শান্তিতে আছি, ওই জন্য আমি আর ওই ওই প্রসাদ আর খাই না। তো এই বলে সে মুলুক দাসকে বলল, আমি এই কারণে তোমার প্রসাদ খাই, মানে ওই জগন্নাথের ভোগ হয় না। তাকে স্বপ্নে দর্শন দিলেন জগন্নাথ মুলুক দাসকে। অবিকল মন্দিরে পরিছাগণের নিকট বর্ণনা করলেন, ওই কথাটা যে পরিছাগণকে বললেন, পাণ্ডাদের বললেন। এখন পরিছাগণ এই বিশ্বাস করিয়া গুপ্তভাবে স্বর্গদ্বারের নিকটে সেই ঔচার উপরে, মানে যেখানে বিদুর ভোগ দিচ্ছে ওখানে একদিন গেলেন। দেখলেন যে মহাত্মা বিদুরে আনন্দ ফুলমুখে তিনটে খুদপিঠা ভগবানকে ভোগ দিচ্ছে। তারা যে যে দেখছে সত্যি সত্যি নাকি দেখি, দেয়া দেখে তিনটা পিঠা ভোগ দিয়েছে, খুদ পিঠা।
তো ভক্তের পরিপূর্ণতা, ভক্তের সে যে ভক্তির দ্বারা ভগবান গ্রহণ করে, পরিষাগণ সেইটা দেখে তারা কৃতকৃতার্থ হয়ে গেল। আরে আমরা এত প্রকার ভোগ দিয়েছি, ছাপ্পান্ন প্রকার ভোগ, জগন্নাথ না খেয়ে ওখানে মন্দির থেকে এসে এই খুদ পিঠাগুলো খাচ্ছে, তা দেখে তারা খুব আনন্দ হয়ে গেল। তো তাহাদের নয়ন তখন প্রেমাশ্রুতে ভরে গেল। আমাদের ভক্তি কি তাহলে বিদুরের কীরকম ভক্তি ছিল, যার জন্য ভগবান সব কিছু ছেড়ে এখানে এসে খাচ্ছে। ভক্তের জয়গান করিয়া যে যা স্ব স্ব গৃহে ফিরিয়া গেলেন এবং তার পরের দিন পরিষাগণের নির্দেশে তিনটা খুদ পিঠা প্রস্তুত করে জগন্নাথে ভোগ করা হইল। ও দিচ্ছে, আমরা জগন্নাথকে খুদ পিঠা ভোগ দেবো। এখন সুপকারগণ যারা রান্না করে তাকে বলে সুয়ার বা সুপকার, সুয়ার। বিদুরের ন্যায় অত্যন্ত শ্রদ্ধার সহিত খুদ পিঠা নিবেদন করলেন, শ্রদ্ধার সহিত ভক্তির সহিত যত্ন করে করলেন। ভগবান পুনঃ অঞ্জলিতে দর্শন দিলেন। যখন যে দিত না, খুদ পিঠা দেওয়ার পর আবার তিনি দর্শন দিচ্ছেন, মানে এই পিঠা তুমি আমাদের দাও, তাহলে আমি এখানে আছি, নাই তো না। তখন দর্শন দিলেন, মন্দির কর্তৃপক্ষের মনে তখন আনন্দে ঢেউ উঠে, সবাই খুব আনন্দ হচ্ছে। এই রে, রাজা স্বর্ণকেশরী এই সংবাদ প্রাপ্ত হলেন যে এই কারণে এতদিনে জগন্নাথের ভোগ হয়নি, তার চিন্তা কেউ পারেনি। এই মুলুক দাসকে তিনি স্বপ্নে জানালেন, উনি যে ওদেরকে বলেন, ওরা এসে দেখে আবার খুদপিঠা সত্যি সত্যি তিনটা করে খুদপিঠা দিলেন। তো রাজা স্বর্ণকেশরী এই সংবাদ পাইলেন, তিনি অত্যন্ত কৃত কৃত হইলেন এবং স্বর্গদ্বারের নিকট ভক্ত বিদুরেও সেই যে কুটিরে গিয়ে উপস্থিত হলেন। কিন্তু হায়, বিদুর নির্মিত স্থানটি আর সেখানে আর নাই, যেখানে ভোগ দিত সেই স্থানটা আর নাই, মানে এখানে ভোগ দিচ্ছে বলে সে স্থানটা আর নাই, সে অন্তর্হিত হয়ে গেছে। পরমভক্ত বিদুরের দর্শনের পর রাজা অত্যন্ত দুঃখিত হয়ে দুঃখ প্রকাশ করলেন। বিদুরের তত্ত্বটি মুলক দাস উৎপার উদ্ঘাটিত করিয়াছেন বলিয়া বিদুরের স্থানটি তাহাকে প্রদান করা হইল। মুলুক দাসকে ওই স্থানটা দিয়ে দিল, তুমি এখানে প্রতিদিন জগন্নাথের জন্য খুদ পিঠা করবে। ও তো অন্তর্ধান হয়েছে বিদুর। সে মুলুক দাসকে তখনকার রাজা ছিল স্বর্ণকেশরী, তাকে সেই স্থানটা দিলেন। দিয়ে হ্যাঁ তাকে পিঠা খাওয়া, জগন্নাথকে ওই গৃহে তুমি পিঠা খাওয়াবে প্রতিদিন। তো মুলুক দাস বাবা খুদের রুটি ভোগ লাগাইয়া প্রভুর পবিত্র স্মৃতি রক্ষা করিবার জন্য তিনি আর খুদ পিঠা করেন, খুদের রুটি করে দিত। এই আবার চেঞ্জ করে দিল, খুদের রুটি। হুম তো খুদের রুটি ভোগ লাগাইতে লাগলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত মুলুক দাস বাবা সেই স্থানে অবস্থান করে সেই বিদুর বাবা ভগবানের সেবা পূজাতে মন নষ্ট করিয়াছিলেন। ভগবানের নাম কীর্তন করিয়া পরমধাম প্রাপ্ত হইলেন।
সেই দিনে পবিত্র স্মৃতি আজও শতকণ্ঠে বিকশিত হইতেছে। আজও স্বর্গদ্বারে সেই পাবনস্থল বিদুরের ছাতা বা মুলুক দেউচা নামে প্রখ্যাত। আজও ভক্তগণ সেই বিদুরের যে রুটি এবং খুদ পিঠা প্রসাদ পাইয়া তৃপ্তি অনুভব করেন। এখন মন্দিরে সেই দিন হইতে তিনটি খুদ পিঠা ভোগ এখনও পর্যন্ত লাগে, নাহলে জগন্নাথ খাবে না। সেই এই খুদ পিঠা প্রচলন হয়ে গেল। সেই বর্তমান হইতেছে সেটা খুদ পিঠা পরিবর্তে এখন হচ্ছে সুয়ার পিঠা। কি হচ্ছে? সুয়ার মানে যারা রান্না করে তাদেরকে বলে সুয়ার, সেই নামটা চেঞ্জ করে হয়ে গেল সুয়ার পিঠা। এখন সুয়ার পিঠা প্রসাদ পাইয়া ভক্তগণ পরম তৃপ্তি লাভ করেন। এইরকম জগন্নাথ মহাপ্রভু মহিমা গান করিয়া সবাই আনন্দ উপভোগ করেন। কৌতুক প্রিয় জগন্নাথের কৌতুক প্রভাবে ভক্তগণের নিকট পরম সম্পদ এবং অবিস্মরণীয় এটা একটা স্মৃতি। এই সুয়ার পিঠাটা কিসে কিসে হয়? কলাইয়ের ডাল পেশাই করে। এক সময় এক সুয়ার মানে জগন্নাথ বাইশ মিনিট হয়েছে, এটা হয়ে যায়, আর একটা তখন করে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং।